আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সুন্দর একটি পপ হাতার ডিজাইন দেখাবো। তার জন্য আমি কাপড়টিকে এভাবে মেলে নিয়েছি এবং চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার হাতার লম্বা হচ্ছে 11 ইঞ্চি। তো নিচে যেহেতু 2 ইঞ্চি চওড়া একটি বর্ডার থাকবে, সেই জন্য আমি 2 ইঞ্চি রেখে 11.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব এবং উপরের সাইডে আমি 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব এবং ওই 11 ইঞ্চির নিচে থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে এভাবে গুলিয়ে নিব। তো আমি এখন এই পাশ থেকে এই 6 ইঞ্চিতে আরও একটি গোল করে দাগ দিয়ে নিব এবং নিচে আমার মোহরা হচ্ছে 10 ইঞ্চি। তো আমি এখানে বাড়তি একটু কাপড় রেখে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি এটিকে কাটিং করে নিব। তো আমার হাতার উপরের সাইড কাটিং করা হয়ে গেছে। এখন আমি নিচের পাটটি কাটিং করব। তো এখানে আমি কাপড়টি আগে সমান করে কেটে নিচ্ছি এবং 2 ইঞ্চি 2 ইঞ্চি মোট 4 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নিব। তো এখন আমি এটিকে সুন্দর করে কেটে নিব। তো এই তো আমার হাতার কাটিংটি হয়ে গেছে। এটা সেলাই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।